বন্ধুরা, আমরা এসে গেছি এখন একটা ভার্জিন বিচে। এই বোটে করে আজকে আমরা কিছুক্ষণ ঘুরবো।
গরম গরম চিকেনের পিস, সাথে কাসুন্দি।
এখানে একটা অফবিট জায়গা, নতুন জায়গা।
কলকাতার কাছেই কিংবা বলতে পারো একদম হাতের নাগালেই রয়েছে এক অপরূপ সুন্দর নির্জন সমুদ্র সৈকত, লালগঞ্জ সমুদ্র সৈকত। আর আজকের ভিডিওটা হতে চলেছে ঠিক সেই জায়গাটিকেই উপস্থাপন করার জন্য। তোমাদের হাতে এক কিংবা দুদিনের সময় থাকলে বা উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে তোমরা খুব সহজেই এই জায়গাটি চুজ করতে পারো। কোলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে অবস্থিত নামখানা লাগোয়া এক অচেনা অদেখা সমুদ্র তীর। ট্যুরিস্টের আনাগোনা কম বেশি হওয়ার জন্য এই জায়গাতে কিন্তু গড়ে উঠেছে প্রচুর নতুন নতুন হোমস্টে। আর আজকেই সেরকম একটা নতুন হোমস্টের সন্ধান দেব তোমাদের এই ভিডিওর মাধ্যমে, যেখানে আসলে তোমরা কম খরচে থাকা, চারবেলা খাওয়া, বোটিং এবং সাদাবালির বিচে লাল কাঁকড়া দেখারও সুযোগ পাবে। এছাড়া একটি সুন্দর গ্রাম্য পরিবেশেও থাকার সুযোগ পাবে এবং দূর থেকে সুন্দরবনকেও দেখতে পাবে। তাহলে চলো এক্সপ্লোর করি কলকাতার কাছে থাকা এই সুন্দর নির্জন সমুদ্র সৈকত লালগঞ্জকে। এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেতে চলেছি হচ্ছে লালগঞ্জ। অনেকে জানো অনেকে জানো না হয়তো, লালগঞ্জ হচ্ছে একটা অফবিট সমুদ্র সৈকত। আর সেখানেই আজকে যেতে চলেছি। সেখানে অনেক রকম হোমস্টে আছে, সেখানে থাকা খাওয়া ঘোরাফেরার জন্য খুব জায়গাটা বিখ্যাত এবং লাল কাঁকড়া। তো আজকে একটা নতুন হোমস্টে সন্ধান দেবো এই ভিডিওতে এবং আরও অনেক কিছু নতুন থাকবে। এখন বেরিয়ে পড়েছি, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে 6টা বেজে 7 মিনিট। একদম ভোর ভোর বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে রবিবার, আজকে যাব লালগঞ্জে, সেখানে থাকবো, তোমাদের সমস্ত কিছু দেখাবো এবং সোমবার কালকে ফিরবো। মানে এক রাত দুদিনের পুরো ট্যুরটা থাকবে আজকের এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটা খুব ভালো হবে, ভিডিওটির সাথে থাকো। আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদহ স্টেশন থেকে আমরা যাবো হচ্ছে নামখানা। নামখানা যাওয়ার জন্য সকালবেলা অনেকগুলো ট্রেন আছে, কিন্তু সবগুলো কিন্তু নামখানা হয়ে মানে ডাইরেক্ট যায় না। তো সেক্ষেত্রে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা যেতে হয়। তো ডেসক্রিপশানে এবং ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দেবো কোন কোন ট্রেনগুলো আছে যেগুলো নামখানা যায়। আমরা আজকে ধরছি হচ্ছে সকাল 7:14-র লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল। মানে এই ট্রেনটা 7:14 শিয়ালদা থেকে ছাড়বে, ছেড়ে পৌঁছাবে হচ্ছে লক্ষ্মীকান্তপুর 8:54-তে। ওখানে কিছুক্ষণ হল্ট দেবে, তারপর নামখানা হয়ে পৌঁছাবে হচ্ছে নামখানা স্টেশন সকাল 10টা বেজে 5 মিনিটে। ওই ধরে রাখো 3 ঘন্টার মতো জার্নি আছে। ট্রেন দিয়ে দিয়েছে 17 নম্বর প্ল্যাটফর্মে, চলো যাওয়া যাক। এই হচ্ছে 17 নম্বর প্ল্যাটফর্ম। চলো।
তো ফাইনালি 7:14-তে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর মাঝখানে কিছু দেখানোর নেই, একদম দেখা হচ্ছে লক্ষ্মীকান্তপুর গিয়ে। তো বন্ধুরা আমরা এসে পড়েছি হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। আর এইখানে কিন্তু সব থেকে বেশি হল্ট থাকবে, মানে ওই 8:50 নাগাদ ঢুকিয়েছে, এখন বাজে হচ্ছে প্রায় 9:15। তো এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। আর এখান থেকে কিন্তু নাম্বার প্লেট চেঞ্জ হয়, নামখানা হয়, তারপর এখান থেকে পৌঁছে যায় হচ্ছে ডাইরেক্ট নামখানা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে নামখানা স্টেশন। 107 কিলোমিটার পথ অতিক্রম করে শিয়ালদা থেকে আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে নামখানা স্টেশন। এইবার এই নামখানা থেকে কোথায় কোথায় যাওয়া যায়? নামখানা থেকে তোমরা বকখালি যেতে পারবে, মৌসুনি আইল্যান্ড যেতে পারবে, লালগঞ্জ যেতে পারবে। এই সমস্ত জায়গাগুলো কিন্তু নামখানা থেকেই যাওয়া হয়। আর এইখান থেকে আমরা এখন যাব হচ্ছে লালগঞ্জের হরিপুর সমুদ্র সৈকত, যেটা একদমই নতুন। আর নিউ ভোরের আলো হোমস্টেতে আমরা আজকে রাত্রিবাস করব। ওখানেই সমস্ত কিছু থাকার বন্দোবস্ত আছে এবং তার সাথে খাওয়া দাওয়া সমস্ত কিছু ওখানে আছে, সমস্ত কিছু তোমাদের জানাবো।
নিজস্ব একটা হোটেল ছিল ওইখানে।
হ্যাঁ, নামখানা স্টেশন নামার পরেই যখন বাইরে বেরোবে তখন কিন্তু এখানে টোটো স্ট্যান্ড দেখতে পেয়ে যাবে। সবাই বলবে মৌসুনি আইল্যান্ড, বকখালি যাবো বা লালগঞ্জ যাবো, যেখানেই যাবে। তো এইখান থেকে টোটো ধরার থেকে আমার মনে হয় একটু হেঁটে যাবে, যেমন আমরা হাঁটছি এখন, একটু হেঁটে গিয়ে সামনেই মেন রোড পেয়ে যাবে। ওখান থেকে ধরাটা ভালো, কারণ ওখান থেকে ধরলে ওখান থেকে তোমরা বাসের অপশানও পেয়ে যাবে, অটো পেয়ে যেতে পারো এবং টোটো তো পাবেই। তিনটে অপশান তোমরা কিন্তু মেন রোড থেকে পাবে, আর কিন্তু কম খরচে বা শেয়ারে কিন্তু যেতে পারবে। এই স্টেশনের সামনে থেকে ধরলে কি হয়, একটু খরচটা বেশি হয়। হ্যাঁ, তবে তোমরা যদি সিনিয়র সিটিজেনদের নিয়ে আসো তাহলে আমি অবশ্যই বলবো স্টেশনের সামনে থেকেই ধরো, না হলে কিন্তু অনেকটা হাঁটতে হবে, সেটা কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য সুবিধা হবে না। দেখতে পাচ্ছ আমরা এসে পৌঁছালাম হচ্ছে মেন রোডে। আর মেন রোডে এখানে কিন্তু এই দেখো টোটো অটোর অপশান রয়েছে, এমনকি এইসব সাইডগুলো দিয়ে বাসও আসে, তোমরা চাইলে বাসেও যেতে পারো। তো মেন রোড থেকে ধরে নিয়েছি হচ্ছে টোটো, এই দাদার টোটোতে যাচ্ছি। হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, এই দেখো বহুদিন আগে এসেছিলাম নামখানাতে। আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে নিউ ভোরের আলো হোমস্টে। নামখানা স্টেশন থেকে ডাইরেক্ট আমরা এই নিউ ভোরের আলো হোমস্টেতে আসলাম টোটো করে। খরচা পড়লো হচ্ছে পার হেড 100 টাকা করে। আর তোমরা ব্রেক করে আসতে পারো, তোমরা 8 মাইল বা 10 মাইলে নেমে ওখান থেকে টোটো রিজার্ভ করে আসতে পারো। তো আমাদের সুবিধা হলো আমরা ডাইরেক্ট চলে আসলাম। দাদা বললো যে ডাইরেক্ট নিয়ে যাবে আমাদের, প্রায় 20 কিলোমিটারের রাস্তা। আর ঘড়ি কাটায় এখন সময় হচ্ছে 11টা বেজে 20 মিনিট। আমরা এই এখন এসে পৌঁছালাম, মানে বুঝতে পারছো কতটা টাইম লাগলো। আমরা ট্রেন থেকে নেমেছিলাম ওই 10টা 10 নাগাদ, ওখান থেকে বেরোতে বেরোতে ধরো ওই মোটামুটি 10টা 20 20 হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে 1 ঘন্টা কাছাকাছি কিন্তু লেগে গেল। তো আমি তোমাদের সেটাই বলবো যে তোমরা পারলে সকালবেলা 5টা 20 ট্রেনটা আসতে পারো, ঠান্ডা ঠান্ডা চলে আসতে পারবে, যেহেতু এখন গরম। তবে আজকের ওয়েদারটা খুবই ভালো রয়েছে, তাই অসুবিধা হচ্ছে না খুব একটা।
আর তোমরা 7:14 যে গাড়িটা আমরা আসলাম সেটাতে আসতে পারো। এর পরের গাড়িগুলোতে অবশ্যই এসো না, তাহলে কিন্তু দুপুর হয়ে যাবে। তো আমরা এখন এসে পৌঁছে গেলাম হচ্ছে এই যে New bhorer alo home stay, এই হচ্ছে এন্ট্রি গেট এই জায়গাটা। আর এইখানে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, দেখো lalganj sea beach, Haripur, Ghoshkhali. দেখো কি কি আছে এখানে, থাকার ব্যবস্থা, বোটিংও রয়েছে, বনফায়ার আছে, লাল কাঁকড়া দেখার ব্যাপার আছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। এখানে কত কি প্যাকেজ আছে না আছে সমস্ত কিছু আমি পরে বলবো, আগে দেখো কেমন কি সার্ভিস আছে না আছে এগুলো তোমাদের দেখিয়ে নি, লাস্টে আমি প্যাকেজটা বলে দেবো তোমাদের। তো চলো ভেতরে ঢোকা যাক এই New bhorer alo হোমস্টেতে। তো এই দেখতে পাচ্ছ এই রুমটা আজকে আমাদের জন্য বরাদ্দ হয়েছে। রুম নাম্বার হচ্ছে 31, এই রুম নাম্বার। চলো একটু ভেতরে ঢোকা যাক। বাহ, বেশ সুন্দর রুমটা।
ঘরে ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম একটি কিং সাইজ বেড, যেখানে কিন্তু তোমরা চারজন খুব সহজেই থাকতে পারবে। আর তার ঠিক পাশেই রয়েছে একটা মিরর, দেখো আমাকে দেখা যাচ্ছে। আর মিররের ঠিক পাশেই রয়েছে প্লাগ পয়েন্ট এবং লাইট ও ফ্যানের সুইচ। ওপরে রয়েছে ফ্যান, তার পাশেই ঠিক রয়েছে লাইট এবং নিচে রয়েছে টি টেবিলের বন্দোবস্ত। এবং টেবিলটির ঠিক ওপরেই দেখতে পাচ্ছি আরও একটা প্লাগ পয়েন্ট। আর ওই দিকে দেখো দেখা যাচ্ছে জামা কাপড় টাঙানোর হুকও রয়েছে, এই দেখো। আর তার ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যান রয়েছে, এই দেখো। আর তার ঠিক ওপরে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, পাশে জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার রয়েছে, তার ঠিক পাশেই শাওয়ার রয়েছে। নিচে দেখো ট্রের বন্দোবস্ত, যেখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। এবং এইখানে দেখতে পাচ্ছি বালতি ও মগের বন্দোবস্ত, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুমটা। আর সেখান থেকে বেরোলেই দেখা যাচ্ছে এই বিশাল একটা বেড, আর ওই পাশে রয়েছে উইন্ডো। ভেতরে ঢোকার সাথে সাথেই দাদা আমাদের হাতে তুলে দিল এই welcome ড্রিঙ্কটি। Welcome drink কিন্তু দুরকমভাবে দেওয়া হয়, যখন যেরকম ব্যবস্থা থাকে তখন সেরকম পাবে। যেমন আমরা যখন গেছিলাম তখন পেয়েছিলাম এই মাজার বোতলটি, অন্য সময় কিন্তু তোমরা ডাবও পেতে পারো এখানে।
তো ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে প্রায় 12টা, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বোটিং করতে। এই দেখালাম যে এখানে বোটিংয়ের অপশন রয়েছে, এই প্যাকেজের মধ্যেই কিন্তু বোটিংটা আছে, প্যাকেজের বাইরে কিন্তু বোটিং নেই। আর যখন জোয়ার থাকে তখনই হয়, মানে ধরো যদি বিকালে জোয়ার থাকে বিকালে হবে, যদি দুপুরে জোয়ার থাকে দুপুরে হবে, এইভাবে হয় আর কি। মানে এখানে এসে তোমরা জানতে পারবে যে জোয়ারের টাইমিংটা কখন আছে, আর তখনই কিন্তু বোটিংটা হবে। তো এই ওপর দিয়ে দেখো, এই দেখো দেখা যাচ্ছে হোমস্টে, আর হোমস্টে থেকে একটু ওপরের দিকে উঠলেই দেখো এই হচ্ছে ওই দিকে দেখা যাচ্ছে সমুদ্র, আর এখানে গাছপালা রয়েছে। দেখো জোয়ার আছে বলে জল কিন্তু এখন এই অবধি চলে এসছে। বন্ধুরা এই এসে গেছে আজকে আমাদের বোট। এই বোটে করে আজকে আমরা কিছুক্ষণ ঘুরবো, যেটাকে বোটিং বলা হচ্ছে। এই হচ্ছে বোট, আর এই হচ্ছে দাদা। দাদার নাম কি? লালু। বাহ, তুমি ঘোরাবে আজকে তো আমাদের? বাহ, সমস্ত কিছু বলে দেবে কিন্তু।
এই আমরা উঠে গেলাম হচ্ছে সপ্তমুখী খাড়ি, আর ওই সামনে দেখতে পাচ্ছ ওই জায়গাটা হচ্ছে বঙ্গোপসাগর। আমরা ওদিকে যাচ্ছি না, আমরা এই খাড়ির মধ্যেই ঘোরাঘুরি করব। ও দারুণ লাগছে, দারুণ। আমি ফার্স্ট টাইম এরকম কোনো খাড়ির মধ্যে এরকম দুজনে মিলে রাইড করছি, আগে কখনো করিনি। সুন্দরবনে গেছিলাম, ভিডিওটা চাইলে দেখে নিতে পারো। সুন্দরবনে তো বড় নৌকা থাকে, তো সেখানে মানে বড় লঞ্চ টাইপের থাকে। আর এখন এই ছোট নৌকাতে ফার্স্ট টাইম কোনো খাড়িতে রাইড করছি, দারুণ লাগছে, জাস্ট দারুণ, মানে অপূর্ব। আর আজকের ওয়েদারটা এত ভালো, আকাশে সুন্দর কি সুন্দর মেঘ করে আছে, চারিদিকে হাওয়া দিচ্ছে, এত সুন্দর জোয়ার, জল একদম চারিদিকে ছিটছে, আরে একটা অসাধারণ পরিবেশ হয়েছে আজকে।
নৌকা চেপে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই নৌকা বিহারে আমাদের টোটাল টাইম দেওয়া হবে 1 ঘন্টা 30 মিনিট মতো। আমাদের মাঝি দাদা আমাদের এগিয়ে নিয়ে চলেছে সাদাবালির বিচের দিকে, যেখানে গেলে আমরা দেখতে পাবো লাল কাঁকড়া। আর সেই জায়গাটিকেই বলা হয় লালগঞ্জ সমুদ্র সৈকত। আর সেইখান থেকেই নাকি দূরে চোখ রাখলে দেখা যাবে আমাদের সুন্দরী সুন্দরবনকেও। আশেপাশটা দেখো একদম ম্যানগ্রোভ অরণ্যে ভরা, যেহেতু সুন্দরবনের গায়ে লাগোয়া। আর তার ঠিক মাঝখান দিয়েই আমাদের নৌকা এগিয়ে চলেছে। চারিদিকে একটা ফুরফুরে হাওয়া চলছে। আকাশটা দেখো কত সুন্দর মেঘের ঘনঘটা। আর এই পরিবেশকে উপভোগ করতে করতেই আমরা এসে পৌঁছে গেলাম এই সাদা বালির বিচে।
বন্ধুরা আমরা এসে পৌঁছালাম হচ্ছে সাদাবালি বিচ, মানে এখানে একটা স্টপেজ রয়েছে, এতক্ষণ যে ঘুরলাম তার মাঝখানে এখানে একটা স্টপেজ। আর এইটাকে বলা হয় lalganj beach, যেটা তোমাদের বলছিলাম লালগঞ্জ হরিপুর সমুদ্র সৈকত। আর এই জায়গাটা হচ্ছে এই যে সাদাবালি বিচ, এটা হচ্ছে lalganj beach. আর এইখানেই তোমরা লাল কাঁকড়া দেখতে পাবে। তবে এখন যা গরম, এখন লাল কাঁকড়া বেরোবে নাকি জানি না, তবে এইখানেই কিন্তু লাল কাঁকড়া দেখতে পাবে। আর এই মুহূর্তে এখানে কিন্তু বেশ ভালো হাওয়া চলছে। আমার ঠিক ওই পাশটা দেখতে পাচ্ছ, একদম ওইদিকে, এইখান থেকে কিন্তু সুন্দরবনে শুরু হচ্ছে। দাদা বললো, আমাদের মাঝি দাদা বললো যে এইখানেই হচ্ছে সুন্দরবনের শুরু, মানে ওই পারটা থেকে। আর এই হচ্ছে পুরো জায়গাটা হচ্ছে সাদাবালি বিচ, এই জায়গাটা। একটা জিনিস এখানে খারাপ লাগলো, এখানে দেখছি আশেপাশে কিন্তু প্রচুর নোংরা করে গেছে। যারা যারা এসছে দেখো শিশি, এই যে লাল জলের শিশি, এইখানে একটা, এইখানে একটা, ওইদিকে একটা, ওখানে কাগজপত্র প্লাস্টিকে ভর্তি। এই যারা যারা আসছো না, এইসব জায়গায় নোংরা করো না, এগুলো ভালো বিচ, এইসব জায়গায় নোংরা করার কোনো মানে হয় না। ঘুরতে আসছো ঘোরো, জায়গাটার মজা নাও, চলে যাও। এই যে দেখো কত লাল কাঁকড়া, মানে কত মানে কি এখানে যতটুকু পারছি দেখাচ্ছি, এখানে সব ভেতরে ভেতরে ঢুকে যাচ্ছে, ওই দেখো ঢুকে গেল।
বন্ধুরা আমরা এসে গেছি এখন একটা ভার্জিন বিচে, একদম অফবিট জায়গা, নতুন তোমাদের সন্ধান দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, কমেন্ট করো ভিডিওতে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর যতটা পারো শেয়ার করো। আর যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও তোমরা পেতে পারো আর আমি তোমাদের জন্য আনতে পারি। এই পাশে দেখো কত সুন্দর ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে, আর এই সাদাবালি বিচটা কিন্তু বেশ ভালো লাগছে। এখানে জল, সমুদ্রের জল কন্টিনিউ চলে আসছে, আসতে থাকছে সমুদ্রের স্রোত, আর এত হাওয়া দিচ্ছে, ও দুর্দান্ত লাগছে, জাস্ট দুর্দান্ত। আচ্ছা, তাহলে আমাদের এইখানের এই সাদাবালি বিচ দেখা কমপ্লিট। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে একদম ক্যাম্পের দিকে। আর মানে এইখানে 1.5 ঘন্টা সময় নেয়, মানে সময় দেওয়া হয় বোটিং যেটা করবে তোমরা, টোটাল 1.5 ঘন্টা দেবে। সময়টা বেশিরভাগ এই এই lalganj beach মানে সাদাবালি বিচটাতেই লাগে, এখানে এসে সময় কাটাতে পারো। তো এই পুরো বোটিংটা তোমরা 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারবে, বেশ অনেকটাই টাইম। আর বেশ আমাদের কিন্তু ভালো লাগলো, মানে ওখান থেকে আসলাম, এখানে ঘুরলাম ফিরলাম, এই সাদাবালি বিচে লাল কাঁকড়া দেখলাম, তারপর এই আবার রিটার্ন করছি ক্যাম্পে। বেশ সুন্দর একটা অভিজ্ঞতা হলো এখানে এসে, প্রথমবার অভিজ্ঞতা করলাম এরকম বোটিংয়ে, জাস্ট দারুণ লাগছে। আর এরকম গ্রাম্য পরিবেশ তো, আর এত সুন্দর ফুরফুরে হাওয়া চলছে, দারুণ লাগছে। আকাশে মেঘও রয়েছে, আর ফটোগ্রাফিও খুব সুন্দর হয়েছে। তোমরা ইনস্টাগ্রামে ফেসবুকে পেয়ে যাবে ফটোগ্রাফিগুলো, তো অবশ্যই ইনস্টাগ্রামে ফেসবুকে ফলো করে নিও। আলাদাই এক্সপিরিয়েন্স, জলগুলো চারিদিক দিয়ে ছিটছে, নৌকা এরকম হচ্ছে, আলাদাই এক্সপিরিয়েন্স। দেখো একবার, দারুণ লাগছে, দারুণ। এরকম পরিবেশে আমরা যারা শহরে থাকি না, তারা এরকম পরিবেশে আসলে আর যেতে চাই না বাড়িতে, মনে হয় যে এখানেই থেকে এখানে একটা বাড়ি করে, দারুণ লাগছে। তাহলে 1.5 ঘন্টা কাটিয়ে আমরা এখন এসে পৌঁছে গেলাম আবার হোমস্টেতে। চলো ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ হয়ে গেছি স্নান ফান করে। আর ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে 2টো বেজে 15 মিনিট মতো। এখন করবো হচ্ছে লাঞ্চ। তো ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু এই জায়গাটাই করানো হয়। ওই হচ্ছে গেট, গেটের ঠিক পাশেই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। আর প্রত্যেকটা ঘরের ওপরেই কিন্তু এরকম খড় রয়েছে, দেখো প্রত্যেকটা ঘরের ওপরেই খড় দিয়ে একদম বেছানো আছে, গরমটা কম লাগবে। আর এই আমাদের দাদা লাঞ্চ দিচ্ছে, রেডি করে দিয়েছে অলরেডি। চলো তোমাদের দেখাই কি কি আছে না আছে। এই এসে গেছি আজকে আমরা লাঞ্চ টেবিলে। দেখো লাঞ্চ একদম দাদা সাজিয়ে গুছিয়ে দিয়েছে আমাদের জন্য। এই হচ্ছে ভাত, আলু ভাজা রয়েছে, এখানে স্যালাড, পাঁপড় রয়েছে, পাঁচমিশালি সবজি রয়েছে, পাবদা মাছ, যখন যেরকম থাকবে সেরকম মাছ তোমরা পাবে। পাবদা মাছ ভাজা এটা, ডাল রয়েছে, কাতলা মাছের ঝাল রয়েছে, এইখানে চাটনি, আর এই হচ্ছে মিষ্টি। এই গোটা প্লেটটা আজকে আমাদের লাঞ্চের মধ্যে রয়েছে, পুরোপুরি সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই। মাছটা আগে একটু খেয়ে দেখাই। একদম মুচমুচে।
বেশ ভালো, টেস্টি। একটু ডালটা খাই, ভালো ঘরোয়া রান্না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে আসলাম ভেতরে। কটা বাজে এখন?
পাক্কা 3টে 1।
3:01। আর এখন একটু বিশ্রাম নিয়ে নেবো। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল, মানে ঘরোয়া খাবার যেটাকে বলে সেরকমই ছিল। প্রত্যেক কটা রান্নাই কিন্তু খুব সুস্বাদু ছিল। এই তো সৌরহিত রয়েছে, কেমন লেগেছে তোর?
একদম ভালো ছিল, বেশ একদম, মানে এমন মনে হবে না যে হোটেলে বসে খাচ্ছি।
যেরকম আমি কানাইচট্ট গেছিলাম গত বছর, এবছর মে মাসে এসেছি হচ্ছে এই নিউ ভোরের আলো লালগঞ্জ। গত বছর কানাইচট্টতেও আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে খাওয়া দাওয়া কিন্তু সত্যিই খুব ভালো হয়। চলো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা ঘড়ি কাটায় এখন হচ্ছে 5টা 20, বিকেল 5টা বেজে 20 মিনিট। আর এই জাস্ট বিশ্রাম, মানে ঘুমিয়ে একটুখানি ঘুম ফুম দিয়ে নিলাম, তারপরেই উঠলাম। আর তারপরেই দাদার সঙ্গে দেখা হলো। দাদা বললো যে এখানে যে ক্যাটাগরি আছে রুমে, এখানে দুরকম ক্যাটাগরি আছে, একটাই যেটা আমরা থাকছি আর একটা হচ্ছে বড় রুম। এই যে এই হচ্ছে বড় রুম, দেখো এখানে কজন থাকতে পারবে?
ম্যাক্সিমাম 8 থেকে 10 জন।
8 থেকে 10 জন। মানে তোমরা যদি গ্রুপে আসো, বন্ধু বান্ধব মিলে বা ফ্যামিলি মিলে, তাহলে গ্রুপে আসলে এখানে কিন্তু 8 থেকে 10 জন থাকতে পারবে। বিশাল বড়, একদম ফিক্সড করা রয়েছে খাট, দেখো। আর ওপরে এইখানে ফ্যান রয়েছে, একটা ফ্যান রয়েছে, মানে তিনটে টোটাল ফ্যান রয়েছে। এইখানে একটা মিরর, আর এইদিকে বাথরুমটা নাকি, এই হচ্ছে ওয়েস্টার্ন প্যান। বাকি যেরকম ওই রুমে ছিল সবকিছুই সেমই আছে। বাহ, এই পাশটায় তো আমি দেখতে পাচ্ছি, এই পাশে হচ্ছে আরেকটা মিরর রয়েছে এদিকটা। আর এখানে একটা ছোট্ট সেলফ রয়েছে জিনিসপত্র রাখার। এদিকে আরেকটা সেন্টার টেবিল রয়েছে। আর এখানে হ্যাঙ্গার মানে হুক রয়েছে জামা কাপড় টানানোর জন্য, বেশ বড়। আর এই দেখো একদম ক্যাম্পের ঠিক মাঝখানে রয়েছে বারবিকিউ বনফায়ার করার জায়গা। এই যে তো আমরা পেয়ে গেছি এই নিউ ভোরের আলো হোমস্টের এই দাদাকে। দাদা তুমি ওনার তো?
হ্যাঁ, আমি ওনার। নমস্কার সবাইকে আগে।
আচ্ছা, তোমার নামটা একটু বলো
আমার নাম রবীন্দ্রনাথ হাসমাল।
আর তোমার ফোন নাম্বারটা।
আমার ফোন নম্বর 9733960850। এছাড়াও নম্বর রয়েছে, সেগুলো আমি ডিসক্রিপশানে এমনি পেয়ে যাবেন। তাহলে এখানে আমাদের 7টা ঘর আছে, তো আমার দুটো হোমস্টে মিলে প্রায় 15টা মতো ঘর রয়েছে। ওর মধ্যে কমন আছে, অ্যাটাচ আছে। অ্যাটাচ আছে 7টা। এই 7টাতে ম্যাক্সিমাম যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে 7টা রুম রয়েছে। টোটাল 40 থেকে 45 জনের অ্যাকোমোডেশন রয়েছে। তো এখানে অ্যাকচুয়াল থাকতে হলে কমন বাথরুম যেখানে আছে আমাদের 1 নম্বর যেটা বাথরুম, ওটা যাতে 1050 টাকা পার হেড পার ডে, সবই কিন্তু ফুটিং, লজিং, বোটিং।
আচ্ছা,
আর এটা আমাদের রেগুলেশন চলছে এখন 1150 টাকা per head per day, fooding, lodging, boating নিয়ে। তবে আপনাদের চ্যানেলের থ্রু এলে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
চ্যানেল থ্রু আসলে যেই আসবে যদি আমাদের চ্যানেলের নামটা করে তুমি ডিসকাউন্ট দেবে, তাই?
অবশ্যই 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 ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই। ডকুমেন্টটা একবার অ্যাকচুয়াল আইডেন্টি কার্ড বা আধার কার্ড যে কোনো ডকুমেন্ট লাগবে। আর কাপলের ক্ষেত্রে ম্যাচুরিটি বয়স এবং আইডেন্টি কার্ড মাস্ট বি, এটা লাগবে।
আমাদের এখানে আসবে কেন প্রথমত মানুষ? টুরিস্ট স্পট অনেকই আছে, আর কেন আমাদের এখানে আসবে? এখানে একটা অফবিট জায়গা, নতুন জায়গা, সেই কারণে মানুষ আসবে। এক দুই কেন নতুন জায়গায় আসবে মানুষ? অফবিট জায়গা, নিরিবিলি থাকার জন্য। যদি কেউ নিরিবিলি রিল্যাক্সেশন টাইম পাস করতে চান তাহলে আমাদের মনে হয় এই জায়গাটা বেটার। তবে সবাইকে অনুরোধ করবো যেন একদিন এসে আপাতত জায়গাটাকে ফিল করে যায়।
আর তোমাদের খাওয়া দাওয়ার মধ্যে যে নর্মাল প্যাকেজের মধ্যে আছে সেগুলো তো ঠিক আছে।
হ্যাঁ,
এবার যদি কেউ এক্সট্রা মাছ বা কাঁকড়া বা চিংড়ি মাছ যদি কিছু এক্সট্রা খেতে চায়, তাহলে সেক্ষেত্রে তোমাদের ব্যবস্থা করে দেওয়া হয়?
অবশ্যই করে দেওয়া হবে। আগে থেকে অর্ডার করতে হবে, অর্ডার করলে পরে আমরা এক্সট্রা আগে আগে থেকে অর্ডার করলে করে দেবো।
যাই খাবে আগে থেকে অর্ডার মানে বলে দিতে হবে তোমাদের, তাই ফোন করে বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে অর্ডার করলে আমরা করে দেবো, অসুবিধা নেই। টেন্ট আমরা বর্ষার পরেই স্টার্টিং করবো, কারণ বর্ষার সময় তো টেন্টের সাধারণত খুব ইয়ে আছে, প্রবলেমের সমস্যা আছে।
হ্যাঁ, মানে টেন্টটা কোন জায়গাটা পড়বে?
টেন্টটা একেবারে রিভার সাইড, যেখানে টেন্ট বসবে ওখান থেকে ডাইরেক্ট আপনি ডাইরেক্ট রিভার দেখতে পাবেন, রিভার বা সমুদ্র সব কিছু দেখতে পাবেন ডাইরেক্ট।
একদম রিভার সাইড।
সিসি ক্যামেরা ও ওয়াইফাই একসঙ্গেই হবে, কোনো চার্জেস বাড়ানোর ব্যাপার নেই। এটা আমাদের সেফটি এবং পার্টি ফেসিলিটি, আর কিছুই না
আচ্ছা, এমনি এসি রুম তো এখন নেই তোমাদের, তো ভবিষ্যতে কি করার পরিকল্পনা রয়েছে?
এখন নেই। অবশ্যই অবশ্যই এসি রুম করার পরিকল্পনা রয়েছে। তবে একটা কথা আমি আপনাকে বলে রাখি, এসি রুম যেমন দরকার তেমনই আমাদের কলকাতা বা অন্য অন্য জায়গা থেকে আমাদের কিন্তু এখানে পরিবেশ জেনারেলি নর্মালি, তবে অনেকটা গরম কম, কিন্তু এমনি পাখাতে যথেষ্ট হয় না না।
অনেকটা গরম।
তবে এসি রুম অবশ্যই হবে, অসুবিধা নেই। অ্যাকচুয়াল আমাদের এখানে কিন্তু আমাদের যে সাইট সিন আমরা দেখতে পারলেন ক্যামেরার মাধ্যমে, সেগুলো ছাড়াও কিন্তু এক্সট্রা সাইট সিন আমাদের এখানে রয়েছে। বাই রুটে প্রায় 5খানা সাইট সিন রয়েছে এবং বাই বোটের সাইট সিন রয়েছে 2খানা সাইট সিন রয়েছে। এগুলো কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে নয়, কিন্তু আমাদের এখানে এলে এগুলো পাবে। এগুলো যদি নিতে চান তাহলে আমাকে এক্সট্রা অ্যারেঞ্জ করতে হয়, এক্সট্রা পে করতে হয়।
তো কেমন কি খরচ হয়, মানে মোটামুটি কত লাগে যদি সাইট সিনটা করা হয়?
বাই রুটে যে সাইট সিনগুলো রয়েছে ওগুলো প্রায় 500 550 টাকা রিজার্ভ টোটাল, মানে 5 থেকে 6 জন থাকবে, 500 থেকে 550 টাকা রিজার্ভ টোটাল অবধি হয়ে যায়।
আচ্ছা,
আর যদি বোটিংয়ের মাধ্যমে হয় তাহলে একটা আছে 600 টাকার মতো লাগবে, একটা আছে 2500 টাকার মতো লাগবে।
নামগুলো বলে দাও মোটামুটি।
যদি বোটিং এর মাধ্যমে হয় সেটা হচ্ছে সিক্রেট সি বিচ একটা আছে, আর একটা আছে যে তোমার ওই ভাগবতপুর কুমির প্রকল্প। ভাগবতপুর কুমির প্রকল্পটা ম্যাক্সিমাম 2500 টাকার কাছাকাছি লেগে যায়, এটা আপডাউন হয় রেটের। আর যেটা সিক্রেট সি বিচ এটা 600 টাকার মধ্যে হয়ে যায়।
সকালবেলা আমরা এখন বেরিয়েছি হচ্ছে হাঁটতে। এখানে বেরোলেই এখানে বেশ সরু রাস্তা আছে, তার পাশ দিয়ে তোমরা হেঁটে হেঁটে একটু দূর অবধি যেতে পারবে। হ্যাঁ, তবে একটা জিনিস বলতে চাই, এখানে আমরা যেটা ফেস করলাম যেটা হচ্ছে এখনও অবধি যে মাঝে মধ্যে লোডশেডিং হচ্ছে, আবার অনেক সময় ভোল্টেজ আপ ডাউন হচ্ছিল। তো সেটা হয়তো এসব জায়গায় হতে পারে, কারণ কানাইচট্টতে আমি যখন গেছিলাম ওখানেও এই প্রবলেমটা রয়েছে। তো আশা করছি এটা আস্তে আস্তে ঠিক হবে। আর এখানকার মানুষের প্রধান জীবিকা হলো মাছ ধরা, তাই এখানে আসলে তোমরা কিন্তু অনেক ট্রলারও দেখতে পাবে। কিন্তু আমরা যখন গেছিলাম তখন ছিল মাছ ধরার উপযুক্ত সময় না, তাই জন্য তখন ট্রলারগুলো প্রায় বন্ধই ছিল।
তো বন্ধুরা, একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখন আমরা। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম, দেখো একদম গ্রাম্য পরিবেশ, আর মেঘগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এখন সূর্য অস্ত যাচ্ছে, আর ওদিকে সৌর টাইম ল্যাপসে বসিয়েছে, দারুণ লাগছে। মানে এই জায়গাটা কিন্তু মানে ফটোগ্রাফি করার জন্য কিন্তু হেভি হেভি। চারিদিকটা দেখো, ফোনে কতটা ক্যাপচার হচ্ছে বা বুঝতে পারছো আমি জানি না, তবে কিন্তু খুব সুন্দর লাগছে, চোখে দেখে দারুণ লাগছে। আর ওই পাশেই দেখো ঝিঝি পোকা ডাকছে, দারুণ লাগছে, একদম গ্রাম্য পরিবেশ। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা বেজে 30 মিনিট। আর দেখো আমাদের ক্যাম্প কি সুন্দরভাবে সেজে উঠেছে। এই হচ্ছে গেট, এবার ভেতরে ঢুকি।
এইবার দেখা যাচ্ছে মশার উপর।
তো বন্ধুরা, সন্ধেবেলা দাদা আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছে, আর তার সাথে চা রয়েছে, একটু দেখিয়ে নি। এই যে, এই হচ্ছে চা, লিকার চা, আর তার সাথে রয়েছে হচ্ছে এই মুড়ি, মুড়ি আর এরকম দেখো পেঁয়াজি, মুড়ির সাথে পেঁয়াজি চা, এটা হচ্ছে সন্ধ্যে স্ন্যাক্স। আমাদের বারবিকিউ রেডি হচ্ছে এখন। এই যে আমাদের যে বারবিকিউটা হচ্ছে, এটা কিন্তু প্যাকেজের মধ্যে থাকে না, এটা এক্সট্রা চার্জ লাগে। আর যেটা লাগবে সেটা আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আমরা নিয়েছি হচ্ছে 500 গ্রাম মতো। এছাড়া কিন্তু বনফায়ার করতে পারো, তবে গরমকালে বনফায়ারের মানে উপযুক্ত না, তো শীতকালে বনফায়ারও এখানে হয়, ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ একদম ডেলিশিয়াস বারবিকিউ করে দিয়ে দিয়েছে আমাদের, দেখালাম তোমাদের প্রসিডিওরটা কিভাবে করছে। আর দেখো চারিদিকে স্যালাড দিয়ে সস দিয়ে একদম দারুণভাবে দিয়েছে, এখানে কাসুন্দিও রয়েছে। তো চলো খাই এবং খেয়ে তোমাদের বলি কেমন কি হয়েছে। দেখে তো দারুণ লাগছে এবং জিভে জল চলে আসছে। গরম গরম চিকেনের পিস, সাথে কাসুন্দি, চলো একটা কামড় মারি। বেশ সুন্দর, আর কাসুন্দিটা দিয়ে ভালো লাগছে।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে রাত 10:30, আর আমরা চলে এসেছি ডিনার টেবিলে। আমাদের জন্য ডিনার একদম রেডি। তো এসে গেছি হচ্ছে ডিনার টেবিলে। দেখো একদম খাওয়া দাওয়া রেডি করে দিয়েছে, কি কি আছে বলে দিই। এই রুটি, স্যালাড, এই আলু ভাজা, এখানে আলু পটলের তরকারি, আর রাতে রয়েছে চিকেন, আর পাঁপড়, আর হচ্ছে চাটনি। আর এই রুটির জায়গায় তোমরা ভাত নিতে পারো, আর এই চিকেনের জায়গায় তোমরা মটন নিতে পারো, বা তোমাদের যদি অন্য কোনো প্রেফারেন্স থাকে তো সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু আলাদা হলে চার্জেবল। এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্যাকেজের মধ্যে। প্যাকেজের বাইরে যদি তোমরা কিছু নিতে চাও তাহলে অবশ্যই আগে থেকে বলে দিতে হবে, এবং যদি রাতে রুটি বা ভাত খাও সেটাও কিন্তু দুপুরবেলা তোমাদের বলে দিতে হবে, তাহলে রাতে সেইভাবে তোমাদের রেডি করে দেবে।
তো দেখতে পাচ্ছ একদম বিছানার উপর উঠে গেছি, শুয়ে পড়েছি। আর খাওয়া দাওয়ার রিভিউ কিচ্ছু আলাদা করে বলার নেই। সকালের লাঞ্চ মানে দুপুরের লাঞ্চ যেরকম ভালো ছিল, রাতের ডিনারটাও খুব ভালো। তাহলে চলো আজকে রাতের জন্য শুয়ে পড়ি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম কাল সকালে। Good night.
Good morning, good morning from Lalganj. আজকে হচ্ছে দ্বিতীয় দিন আমাদের লালগঞ্জে, আর দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। আর ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল 7টা বেজে 40 মিনিট। আর আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, স্নান ফান সেরে নিয়েছি সকালের, কারণ আজকে তো ফেরার পালা। আর আজকে আমাদের ট্রেন আছে, ট্রেন আছে নামখানা থেকে সকাল 10টা 25-এ। 10টা 25-এ সেই ট্রেনটা নামখানা লক্ষ্মীকান্তপুর লোকাল। ওটাই যেরকম আমরা ফেরার সময় মানে আসার সময় হয়েছিল, যাওয়ার সময় ঠিক একই। এখান থেকে লক্ষ্মীকান্তপুর যাবে, লক্ষ্মীকান্তপুর থেকে নাম্বার পাল্টে তখন শিয়ালদা পৌঁছাবে। আজকের ভিডিওতে একটা সুন্দর অফবিট জায়গার সন্ধান দিলাম, যেটা হয়তো তোমরা অনেকে জানো অনেকে জানো না, খুব কম এক্সপ্লোর হয়েছে, ইউটিউবে খুব কম ভিডিও আছে। সেই জন্যই চলে এসেছিলাম তোমাদেরকে এই সন্ধানটা দেওয়ার জন্য, যাতে তোমরা আসতে পারো আগামী দিনে। মাত্র 1150 টাকায় থাকা খাওয়া, তার সাথে বোটিং এবং লাল কাঁকড়া, এত কিছু তোমরা পেয়ে যাবে এত কম টাকায়। আমার মনে হয় না এত কম টাকায় তোমরা অন্য কোথাও এরকম প্যাকেজ পাবে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে আসো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করো, আর ভিডিওটিকে যতটা পারো শেয়ার করো। আর এইখানে কিন্তু গরমকালে কিন্তু কোনো সমস্যা হবে না, আমরা তো গরমকালে এসেছি, আমাদের তো কোনো সমস্যা হয়নি, তাই তোমাদেরও বলবো তোমাদেরও কোনো রকম সমস্যা হবে না, তোমরা গরমকালে ইজিলি চলে আসতে পারো। ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকছে এবং ডিসক্রিপশনেও কন্ট্যাক্ট নাম্বার থাকছে এই New bhorer alo হোমস্টে লালগঞ্জ হরিপুর। তো খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা আসবে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে এখানে সার্ভিস, এবং আরো কিছু ডেভেলপমেন্টের কথা আমরা এখানে বলেছি, সেটা আগামী দিনে করা হবে। এবং তোমরা যত বেশি এখানে আসবে আগামী দিনে কিন্তু এসির ব্যবস্থা করা হবে এবং আরো অনেক কিছু ডেভেলপমেন্ট এখানে করা হবে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল 8টা বেজে 14 মিনিট, আর আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, যেটা হচ্ছে আজকে শেষ, মানে হচ্ছে প্যাকেজে যেটা ছিল আজকে লাস্ট খাওয়া দাওয়া। আর আজকে আমরা এই ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো বাড়ির পথে। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। দেখো অ্যাকচুয়ালি নর্মালি ব্রেকফাস্টে লুচি থাকে, যে কোনো জায়গা হোমস্টেতেই যাও সকালে ব্রেকফাস্টের সময় লুচি থাকে, লুচি তরকারি ডিম সেদ্ধ থাকে। আর আমি নিয়েছি হচ্ছে মুড়ি, মুড়ি তরকারি ডিম সেদ্ধ, মানে কমপ্লিমেন্টারি তোমরা নিতে পারো। আমি যেহেতু সকালে লুচিটা খাই না তাই ওনাদের বললাম, ওনারা মুড়ি ব্যবস্থা করে দিল। আর তোমরা যদি রুটি সকালে খেতে যাও সেটা কিন্তু অবশ্যই ওনাদের সাথে আগে কথা বলে নেবে যে রুটি পাবে কি পাবে না। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তাহলে হয়ে গেল আজকে আমাদের লালগঞ্জ ভ্রমণ। আর এই হোমস্টে থেকে জাস্ট বেরিয়ে গেলাম। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল 9টা বেজে 5 মিনিট। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি নামখানার উদ্দেশ্যে। আর আমরা এখান থেকেই হোমস্টে যে টোটো দাদা আছে ওই দাদার সাথেই যাবো নামখানাতে। তোমরা চাইলে এখান থেকে সামনে যে মোড়টা আছে ওখান থেকে টোটো পেতে পারো, তবে অনেক সময় লাগবে দাঁড়িয়ে থেকে কখন টোটো আসবে, কারণ এই ভেতরটা হচ্ছে প্রচণ্ড ইন্টেরিয়ার, এখানে তেমন কিছু নেই যে লোকজন খুব একটা টোটোতে ঘোরাঘুরি করে। তো তাই জন্যই আমরা ভাবলাম যে এই ক্যাম্পেরই যে দাদা আছে টোটো দাদা, তার সাথেই চলে যাব আজকে। যেহেতু আমাদের ট্রেন ধরারও আছে, আর 10টা 25-এ আমাদের ট্রেন আছে, যেটা 10টা 25-এ ছাড়বে নামখানা থেকে। এই যে রয়েছে আমাদের সাথে ক্যাম্পের টোটো দাদা, নামটা একটু বলে দাও।
শঙ্কর মাঝি।
তোমরা যদি চাও আসার সময় এবং যাওয়ার সময় দুটো টাইমে কিন্তু এই দাদাকে ডাকতে পারো। দুটো টাইমে কিন্তু দাদা তোমাদের যদি আসার সময় দাদাকে ডাকলে দাদা নিয়ে আসবে, নিয়ে আসবে তো নিয়ে আসবে, আর যাওয়ার সময় তোমাদেরকে ছেড়ে দেবে নামখানা স্টেশনে। তো কেমন কি একটা স্ট্যান্ডার্ড রেট বলো, মানে আসার বা যাওয়ারটা কেমন নাও তুমি?
যেটা পাঁচজনের উপরে 250 টাকা।
মানে রিজার্ভ হিসাবে 250 টাকা নাও, টোটাল 5 জন ধরবে টোটোতে, তো সেই হিসাবে। তাহলে কমপ্লিট আজকের ভ্রমণ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও। আর যারা যারা আসবে তারা অবশ্যই জানিও কেমন কি সার্ভিস পেয়েছো। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে যে কোনো নতুন নতুন ভিডিও আসলে তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তাহলে এইখানেই শেষ করছি আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে এরকমই কোনো ট্রাভেল পর্বে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।